লাইটিং কেমন হলো? লাইটিংটা কেমন হয়ে গেল? চোখে কিছু দেখি না, আগে তো ভালো দেখছিলাম।
হ্যাঁ, এটাই তো আমিও কইতেছি।
ব্রাইটনেস কি কমে গেছে নাকি?
লাইভ চলে গেছো?
হুম।
তো দর্শক, আমাকে তো লাইটিং এ ঝামেলা করলো। কেমন লাইটিং করলাম? ও আগে তোমার লাইটটা জ্বলছিল?
হ্যাঁ।
হ্যাঁ দাও, ওইটা দাও।
এখন
লাইট জ্বালাও।
ওইটি খালি যাচ্ছে।
আগে ওইটাই জ্বলছে আমারটা।
হুম হুম।
তাহলে এরকম একটা পরিষ্কার ছিল না।
আগে এটা তো পরিষ্কার ছিল,
এখন
আমার গরুর গাড়িতে
এটা না।
বউ সাজিয়ে টুকুর টুকুর টুকুর।
হুম কও।
দর্শকের সালাম আলকি দাও না।
আসসালামু আলাইকুম। অনেক সময় ধরে আমরা আপনাদের সামনে বসে আছি, আপনাদের সঙ্গে কোনো কথা টথা বলিনি, কারণ আমাদের লাইটিং এর সমস্যা।
গরিব মানুষ তো ভাই, লাইটিং করতেই ঝামেলা।
সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট দেবেন।
আমাকে তো ফ্যান আনতে কি নুন আনতে পান্তা ফুরায়, তো লাইটিং করবো কি দিয়ে? যদি আম্মের একটু পাশে থাকেন নাকি
লাইটিং হ্যাঁ, আপনারা পাশে থাকলেই হবে।
ভবিষ্যতে করতে পারবো, ভালো কিছু দিতেও পারবো।
ভবিষ্যৎ ভালো কিছু দিতে পারবো ভবিষ্যতে।
না ভাই, টাকা পয়সা দিতে পারবো না, তাই না? আর আমগো তো ভাই শালি শুলি নেই, বিয়ে করি নেই, তাও কেউ দিতে পারবো না, অত বড় আশা কেউ দেই না কি। তো মানে ভালো কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করবো ভবিষ্যতে, তাই না? আবার অনেকে কইতে পারেন বিনোদন দিয়ে কি করবো, খামু না মাথায় দিমু। দাও ভাই, পরিচিত হও দর্শকের লাগে।
আসসালামু আলাইকুম। কে কে আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন? আমরা বরিশাল জেলা থেকে লাইভটা করতেছি।
অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাকিব হাওলাদার। যদি আমাদের গান বা আমাদের কথা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন।
ভাই আমার পরিচয় দিয়ে লাভ নাই, কারণ আমার কেউ চিনবে না, কারণ আমি তো বাংলাদেশি লোক না, আমি তো থাকি বাংলাদেশের বাইরে, নোয়াখালী।
ঠিক আছে। ও, এই নোয়াখালীর লোক বাংলাদেশের বাইরে থাকে।
আমার কোনো বিষয়ও লাগে না, পাসপোর্টও লাগে না। আমি এখানে নেতা তো, আমার নিচে ওই এলাকায় কোনো নেতা আছে ভাই?
না,
আমার নিচে কেউ নাই, আমি সবাই নিচের নেতা। যার কারণে আমার কোনো বিষয় পাসপোর্ট কিছুই প্রয়োজন হয় না।
বিষয়ও লাগে না, পাসপোর্টও লাগে না।
আমি নিজেই পাসপোর্ট 7 ইঞ্চি, পাসপোর্ট দিয়ে কী করব না কি পাসপোর্ট 8 ইঞ্চি, যাই হোক, তো পাসপোর্ট আমার লাগে না। আর ওই বিশা বুসা ওতে মানুষের বলে কামড়ায়, ও লগে রাখি না।
বিষে আর বুসে।
<laughs> যাই হোক, কথা সত্য দর্শক, কিন্তু সাক্ষী দুর্বল, এখন কিছু করার নাই। ঠিক আছে,
তাও ভালো।
তাও ভালো।
তাও ভালো। হ্যাঁ, ডায়লগ ওইটাই, তাও ভালো।
এক ভাই আইছে। বড় ভাই, আপনি কোন জায়গা থেকে আমাদেরকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাই আমার ভাই না বই না এখনো তো দেখতেছি না।
আসিতেছে কালার দর্শন আজ রাত 9:30টায়, দেখতে চোখ রাখুন শুধু humayun bepari চ্যানেলে। নাকি খা
নাই গেছি কে
ও তো ওই আসিতেছে নেই।
কি কি আসিতেছে, কি আসিতেছে?
কালার দর্শন,
একটু পর আবার ঢুকবে।
কালার কি জানি, কালার জ্বালা, কালার মালাই বড় জ্বালা।
কালার মালায় বড় জ্বালা জ্বালা রে ভাই, এই দুনিয়ায় কোনো শান্তি নাই। শান্তি এলে মরার পর।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত সুন্দর গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। না
আরে কি রে, আমার না এই লোকুটে চালু হইছে, মানে আমি বুঝলাম না কিছু।
কোন লোক
এই আমার কি এটা মন্ডিশন দিছে নাকি?
লাইভে এসে কয় মন্ডি শুনতেছে নাকি? এই নিজে করতে
আমার কেউ এখন দেখতেছে না, তুই থাম।
কেউ নাই, কেউ নেই।
পরে তো দেখবে কেউ।
পরে দেখলে এত বড় এত বড় দূর দেখবেন না, 5 মিনিট ওভার হয়ে গেছে, 5 মিনিট 34 সেকেন্ড। এটা গান করলে ছোট্ট করে কক বাইরে হয়ে যাবো কি
ছোট করে একটা গান দিয়ে তারপর বের হয়ে যাবে।
না, তারা হ্যাং করে দিছে এই লোক উঠে দেখে। এটার মধ্যে আমি কন্টিনিউ কাজ করি না, আমি মন্ডিশন পাইছি।
ওই যে কোনায় ক্রসিনের কোনায় যে নিচে যেটা, ওটা কি কইছে মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কইছে?
টপ ফ্যান্স।
ফ্রেন্ডের বিষয় লেখছে, এটা মানে মন্ডিশনের লক্ষণ।
তাহলে মানে কি লেখছে? তাহলে তুমি রাতারাতি বড় লোক।
রাতারাতি এটা থেকে বড় লোক হওয়ার মতো কোনো চান্স নেই।
<laughs> কারণ মিলিয়ন লোক দেখতে হইবে।
ওই তো রাতারাতি অনেকেই রাতারাতি বড় লোক হইছে, তা আমিও হইতে চাই।
একটা ভিডিও যদি পোস্ট করি, ঠিক আছে, হ্যাঁ ওই তো মিলিয়ন মিলিয়ন লোক যদি দেখে হেলে রাতারাতি বড় লোক হওয়া সম্ভব।
তা আমি যে বুদ্ধি হনো, আমি যে এবার বুদ্ধি দিছি, এই বছর যারে দিছি, হে মনে করো খুঁতি সেলাই করে।
টাকার খনি। হ্যাঁ হ্যাঁ,
আরে হ্যাঁ, আরে আগের বছর যারে বুদ্ধি দিছি, হে মনে করো অলরেডি নামে গেছে, মাঠে নামে গেছে।
ক্ষতি। হ্যাঁ, মাঠে নেমে গেছে সেলাই করে।
হ্যাঁ, হেয়ার খুঁতি সেলাই করে শেষ, মাঠে নামে গেছে। আর এবার গো আবার যারে বুদ্ধি দিমু,
হ্যাঁ,
কেউ কেউ তো আসতেছে না হুমায়ুন ভাই।
না একজন আইয়ে দেখে গেছি কি <chuckles>
ঢুকবে না।
ওকে পিছনে আমাকে লড়ে কি?
গানটার কবি আমাকে নিয়েছে পেছনে কি জানলে ওরে
ও ওই লোক লড়ে, এই যে
কোন লোক লাগে।
আমি আমি
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হইতে পারে।
এইটা লড়ে, আমরাও লড়ি নাকি?
হুম।
কত কষ্ট কইরা আমি কামাই রোজগার কইরা আনি, কত কষ্ট কইরা আমি কামাই রোজগার কইরা আনি, তবু বুইরার মন পাইলাম না রে, বুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে, বুড়ি হইলাম তোর কারণে। কত কষ্ট কইরা আমি কামাই রোজগার কইরা জানি, তবু বুড়ার মন পাইলাম না রে, বুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। বাদ দাও।
বেড়ে যান, বেড়ে যান, হুদাই টাইম ওয়েস্ট করতে।
ওদের টাইম ওয়েস্ট করার দরকার নেই।
কে জানি আবার, কে জানি আইছে।
হ্যাঁ,
আপনি কি দর্শক?
বাদ দেন।
আসসালামু আলাইকুম, কে আপনি?
হাজিরা দি, হাজিরা।
কমেন্ট করুন একটু দেখি আপনারে। আপনারা আমাদেরকে দেখতেছেন, আমরা আপনারা দেখবো না।
হাই, এই মতো আমাদের সঙ্গে সংযুক্ত হচ্ছেন, উনি ভয় পাইছে,
আর গেছে গা।
আমার কথা ভাল লাগেনি।
বেরিয়ে গেছে।
লোক ভয় পায় আমাদেরকে মনে হয়।
বাদ দেন, বেরিয়ে যান।
হ্যাঁ।
লাইভ করা লাগবে আপনাদের দিনে দিনে।